বন্ধু, এই লোকটা গোবর উঠিয়ে নিয়ে শুকতে থাকে আর আন্দাজ করে আশেপাশে কোনো ইরাকের দল আছে, তাই গোবরকে নিজের মুখে লাগিয়ে নেয় যাতে মানুষের গন্ধ তারা বুঝতে না পারে। এরপর লোকটা সমস্ত শিকারীদের নিয়ে এগোতে থাকে সঠিক সময় অপেক্ষার জন্য। আর কিছু পিঁপড়া তাদের কামড় দিলে লোকটা কোনো শব্দ না করে তাদের গিলে নেয়। এরপর ইরাকের দল তাদের হামলা এড়ায় চলে এলে সবাই একসঙ্গে ভালা নিয়ে ছুটতে লাগে, যাতে ইরাকের রাস্তা বন্ধ হয়ে গেলে তারা কোনো উপায় না পেয়ে খাদের দিকেই যেতে লাগে। এই সময় একটি ইয়াক তাদের একজনের দিকে এগিয়ে আসে আর সমস্ত শক্তি দিয়ে টক্কর মারে একজনকে, যাতে সে উড়ে সোজা পাহাড়ে চূড়ায় গিয়ে পড়ে। আর বাবা তার ভালা ছুঁড়ে মারে, তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। পুরো দল ছুটে যায় সেই পাহাড়ের চূড়ায় আর দেখতে পায় তার ছেলে কোনো পাহাড়ের সাথে ঝুলছে, যে তখন পড়ে যেতে পারে। বাবা চিৎকার করে ছেলেকে আর একটু সময় ধরে থাকতে বলে, তবে আহত ছেলেটার ভিতরে আর শক্তি ছিল না। পাহাড় ভেঙে সে নিচে পড়ে যায়, তবে সৌভাগ্য ছিল সে একটা পাহাড়ের কাছে গিয়ে আটকে পড়ে। ভাগ্যকে সে মানতে না পেরে বাবা ছেলেকে বাঁচাতে নিচে যেতে চায়, কিন্তু সবাই তাকে বোঝাতে থাকে সে যেন নিজেকে বিপদে না ফেলে। বাবা বিকেল হতে সন্ধ্যা সেখানে ছেলেকে আওয়াজ দিতে থাকে, তবে কোনো উত্তর সে পায় না। এই পরিস্থিতিকে স্বীকার করে দুঃখী বাবা তার লোকদেরকে ফিরিয়ে নিয়ে যেতে লাগে। কিছু সময় কেটে যাবার পর ছেলে কোনো শকুনের কারণে জেগে ওঠে।